সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে প্রাইমারি টিচারদের চাকরি আর থাকবে না। কেন থাকবে না? কারণ নতুন করে তাদেরকে টেট পরীক্ষা পাশ করতে হবে, আর তার কাজও শুরু হয়ে গেছে, ডাটা কালেকশন শুরু হয়ে গেছে। এখন থেকে সবাইকে আবার নতুন করে পড়াশোনায় মন দিতে হবে আর পরীক্ষা পাশ করতে হবে। সংসার সব কিছু ছেড়ে আবার পরীক্ষা পড়াশোনায় মন দিতে হবে। তার নোটিশও জারি হয়ে গেছে, কাজও শুরু হয়ে গেছে, Tet pass করতেই হবে। কাজ শুরু হয়ে গেছে, ডাটা কালেকশন শুরু হয়ে গেছে, কতজন আছে Tet pass করেনি তাদেরকে নতুন করে পরীক্ষায় পাশ করাতেই হবে। পাশ করাতে না, করতে হবে পাশ। পরীক্ষাটা তো সরকার নেবে, তো সরকার কীভাবে এবার পরীক্ষা নেবে সেটা সরকারের ব্যাপার। প্রশ্ন কঠিন করবে না প্রশ্ন সোজা করবে সেটা সরকারের ব্যাপার, কিন্তু পরীক্ষা পাশ করতেই হবে। এটা সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দিয়েছে। শুধু পশ্চিমবঙ্গে না, গোটা ভারতবর্ষে প্রাইমারি টিচার দিয়ে দিয়ে শুরু হয়েছে। শুরুটা হলো প্রাইমারি টিচার, তারপর আস্তে আস্তে সবাইকে হবে। একসময় সবাইকেই Tet pass করতে হবে, শিক্ষকতায় যারা থাকবে সবাইকে Tet pass করতে হবে। এবার শুনে হয়তো অনেকের খারাপ লাগছে যে নতুন করে কেন পরীক্ষায় পাশ করবো, এটা সুপ্রিম কোর্ট ঠিক করেনি। তো এই কথাটা এক পক্ষ সাপোর্ট করবে, আবার এক পক্ষ সাপোর্ট করবে না, যেভাবে এতদিন হয়ে আসছে। তো যার ক্ষেত্রে অন্যায় হয় সেই জানে কেন অন্যায়টা মানা যায় না। আবার এক পক্ষ আছে সোশ্যাল মিডিয়াতে অন্যের ক্ষতিটা হওয়াতেই বেশি খুশি হয়। তো এই ধরনের লোকগুলো সোশ্যাল মিডিয়াতে আছে। তো দুই পক্ষই আছে, কিন্তু ভগবান একদিন কাকে কোন দিন দেখাবে কেউ জানে না। এতদিন সোশ্যাল মিডিয়াতে অন্য ট্রেন্ড ছিল, এখন আবার ট্রেন্ড ঘুরে যাচ্ছে আস্তে আস্তে। তো সবার জীবনে ভয়ঙ্কর দিন আসতেছে, কেউ খুশি না, কোনো টিচারই খুশি না। যার জীবনে ঘটছে সেই জানে নতুন করে পরীক্ষায় পাশ করা আর পাশ না করতে পারলে চাকরি চলে যাওয়া তার জীবনে সবচেয়ে, যার চাকরি যায় সেই জানে। আর ভবিষ্যৎ কী হবে কেউ জানে না। তো সবাই রেডি থাকো, এখন প্রাইমারি টিচারদের নতুন করে পরীক্ষায় পাশ করতে হবে।